নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নোনামাতা শ্মশান পুকুর আছি, ওই মৌরিগ্রাম নতুন পুকুরটা। আগামী বৃহস্পতিবার ওপেনিং ছিল, আজকে সেকেন্ড দিন। তো বসেছি আজকে ধারের দিকে বসেছি, দেখতে পাচ্ছেন রুই মাছের টার্গেট আছে। দেখা যাক কি হয় সারাদিন, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব কি হলো না হলো। অনেকক্ষণ ধরে মাছ কটা হয়েছে, তো সেই মাছের ভিডিওগুলো করতে পারিনি কেন একা ছিলাম। তো অবশ্যই এরপরে কি হয় না হয় অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে পার্টনার আছে সোমনাথ, কিছু বলবে?
হ্যাঁ ঠিক আছে, আমি লাস্টে বলবো।
ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, আজকে নোনা পুকুর শ্মশান, নোনা মাতা শ্মশান পুকুরে আছি। বড় মাছের কোনো রেজাল্ট নেই এখনো পর্যন্ত, সব ছোটো ছোটো মাছ খাচ্ছে। তো আমার জাল অবশ্যই দেখাবো ওঠার বেলা। সব আমার ব্যাটালিয়াম আছে। এই আমার অমিত চলে এসছে। অমিত কিছু বলবি?
কি বলে সব এলাম দাদা আমি।
সব বেলাই। তো সোমনাথ ওখানে ছাদু ছাদু করছো? মানুষ কিছু বলবে? কেন কিছু বলছো না কেন? মাছের জন্য বলছো না? তো যাক, ছোট ছোট মাছ হোক, আনন্দ করেছি অনেক।
চাকের ওপরেই পড়ে।
একটা রানিং শট হিট দেখাবো, নিয়েছিল।
সবে শুরু করেছি তো সবে, তুমি যেমন ফুল সেরকম আস্তে আস্তে করে বাড়াচ্ছ কেন, কত ডিজাইন করছে, আমিও সেরকম আস্তে আস্তে বাড়াবো, চিন্তা করতে হবে না।
সে তো অবশ্যই,
যখন টেবিল লাইনটা করেছিলাম মাছ তো দুটো কাস্টমার হয়েছিল, ভাবছিলাম এত টাকা ফাঁসি দিয়ে যা লস হয়ে যাবে না কিরকম, আমার ক্ষতি হবে না।
সেটাই তো। আমিও যখন করি তো ব্যবসা।
হ্যাঁ, তারপর দেখি একটা একটা করে বাড়ছে।
বন্ধুরা, অমিত এত বড় একটা মাছ লাগিয়েছে, মাছের সাইজ দেখলে কিরম হয়ে যাবেন। দেখুন মাছটা কিরম আসছে, রুই মাছ।
কে লাফাচ্ছে বলছি কি?
বন্ধুরা, আজকে আমাদের মাছ সারাদিনের পরিশ্রম হাওড়া ফিশিং ক্লাবের। তো দেখা যাক কিরম কি মাছ আপনাদের দেখাতে পারি। মোটামুটি সব সেটাই মাছ খেয়েছে কম বেশি করে। ওদিকে কাতলা মাছ প্রচুর খেয়েছে, এদিকে রুই মাছের চাপ, মৃগেল মাছ খেয়েছে, রুই মাছ খেয়েছে। তো দেখতে থাকুন, জালটাকে একটু ভালো করে বেছাও যাতে বন্ধুরা বুঝতে পারে, যাতে বন্ধুরা বুঝতে পারে। অনেক মাছ লস হয়েছিল, ঠিক আছে। দুপুরবেলা আমরা দুজনে পড়ে গেছিলাম। মাছের সাইজগুলো খুব একটা আজকে খারাপ নয়, রুই মাছগুলো, মৃগেল মাছগুলো দেখতে পাচ্ছেন। কাতলা কিন্তু আমাদের এই সাইডে হয়নি, অ্যাকচুয়ালি আমরা সারাদিন সাদা টোপ ফেলছিলাম, তার ফাঁকে ফাঁকে ওই ছোটো একটা কাতলা করে খেয়েছে। তো পরিশ্রমের ফল, ভোরবেলা থেকে খাটছে, দেখে নাও।
পরিশ্রম বল।
ঠিক আছে বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
নিয়ে পালিয়ে সব উঠে।